আসসালামু আলাইকুম, welcome to Junoon's Family. নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। এখন হচ্ছে নতুন একটা ব্যাগ কিনেছিলাম বেড়াতে যাওয়ার জন্য এবং ব্যাগটা হচ্ছে গুছিয়েও নিয়েছিলাম মোটামুটি, যদিও সব কিছু ঢোকানো হয়নি, তারপরও প্রয়োজনীয় একান্তই যা যা দরকার আমার সেগুলো গুছিয়ে নিয়েছিলাম। কিন্তু সেই মুহূর্তে আমার মেসেজ চলে এসেছে যে আমি যেখানে যাওয়ার জন্য তৈরি হচ্ছি সেখানে এখন আর কোনোভাবে যাওয়া সম্ভব না, মানে পরবর্তীতে আমাকে জানানো হবে কখন যেতে হবে। তো শুধু শুধু এই ব্যাগটা এইভাবে কাপড় ভর্তি করে রেখে দেওয়ার কোনো মানে নাই। তো এক এক করে আমার সব কাপড় আমি বের করে ফেলছি, এগুলো এখন জায়গা মতো রেখে দিব। আর ব্যাগটা নতুন কিনেছি, এই কালারের ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছিল, নতুন একদম। আর কিছু প্রয়োজনীয় একান্ত ব্যক্তিগত জিনিস যেমন চিরুনি, টিস্যু, তারপর হচ্ছে সাবান, তেল, টুথপেস্ট, ব্রাশ সব কিছু নিয়ে নিয়েছিলাম। এক সপ্তাহ থাকার জন্য আর কি আমার টুকিটাকি যা দরকার। আরও কিছু প্রবেশ করানোর আগে যেহেতু ফোন কল চলে এসেছে তাই আর ওইভাবে রেডি করতে পারিনি। তো এখন আমি আমার ড্রেসগুলো আলমারিতে রেখে দিচ্ছি ব্যাগটাকে খালি করে। আর যে জিনিসগুলো কিনেছিলাম, ছোটো ছোটো মিনি প্যাক কিনেছিলাম, যেহেতু অল্প কয়েকদিনের জন্য যাচ্ছি, সেগুলো একটা নির্দিষ্ট জায়গায় রেখে দিচ্ছি ওয়ার্ড্রোবের মধ্যে, যেন আমি যখন আবার যাব এখান থেকে বের করে নিতে পারি, কোনো কিছু আর এলোমেলো না হয়ে যায়। আর ব্যাগ নিতে চাচ্ছিলাম হচ্ছে দুটো, মানে একটা হচ্ছে আমার সাথে ক্যারি করার জন্য সবসময়, আর একটা হচ্ছে আমার কাপড় নেয়ার জন্য। তো আমি ব্যাগ দুটোকেও এখন রেখে দিব। নতুন একটা ব্যান্ড নিয়েছিলাম, হেয়ার ব্যান্ড আর কি, লিপস্টিক, তো এগুলো কোনো কিছু আর এখন আমার লাগছে না। তো সব কিছু জায়গা মতো ঠিকঠাক মতো গুছিয়ে রেখে দিচ্ছি। আর ব্যাগ দুটো তুলে রাখবে এই কারণে, নয়তো আমাদের এখানে যে পরিমাণ ধুলোবালু সব কিছু নষ্ট হয়ে যাবে। তো এগুলো এখন আমি একটা ব্যাগের মধ্যে ভরে আলমারিতে তুলে রাখবো। আসলে বর্তমানে দেশের যে পরিস্থিতি, দিন দিন বিষয়টা অনেক বেশি খারাপের দিকে চলে যাচ্ছে। অনেক অনেক মানুষ মারা গিয়েছে এই সময়। আসলে ওরকম করে কোনো কিছু মানে ভালো কিছু হবে চিন্তাও করতে পারছি না। অনির্দিষ্টকালের জন্য সব কিছু বন্ধ হয়ে যাচ্ছে, অফিস আদালত থেকে শুরু করে ব্যাংক, সমস্ত কর্মক্ষেত্র, স্কুল কলেজ কোনো কিছু এখন আর খোলা নেই। শুধু হাসপাতালই আছে যেখানে হচ্ছে মানুষ আহত হচ্ছে, নিহত হচ্ছে আর তাদেরকে নেওয়া হচ্ছে। আসলে দেশ সম্পর্কে এখন আর বলার কিছুই নেই, আর দোয়া করা ছাড়া আমাদের হাতে কিছু করারও নাই। তো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছে, আমি আর আম্মু চা খাবো, এজন্য আমি চায়ের হাঁড়ি নিয়ে আর কি আসলাম পানি নেওয়ার জন্য। তো চাটা বসিয়ে দিয়ে এর আগে হচ্ছে সন্ধ্যা আজকে নাস্তা করেছি, নুডলস খেয়েছিলাম, তারপরে কাঁঠাল খেয়েছি। তো চা খাওয়া হয়নি, বেশ কিছুক্ষণ আগে মাগরিবের আজান দিয়েছে। তো এখন চাটা বসিয়ে দিচ্ছি, সামিও আছে, ওকেও দিব। তো চা খেতে আমার ভীষণ ভালো লাগে সব সময়, এজন্য কোনো কাজ করি আর না করি চাটা বানাতে ভালোই লাগে। এখন হচ্ছে এমন একটা সময় যে বাসা থেকে বের হওয়াটাও আমাদের সম্ভব না, যে কোথাও যাব সেটাও কোনোভাবে সম্ভব না। মানে আতঙ্কে থাকতে হয়, মানুষ বাড়ির ভেতরেও নিরাপদ নেই, আবার বাড়ির বাহিরেও নিরাপদ নেই। তো যারা আন্দোলনে যাচ্ছেন তাদেরকে শুভকামনা।
তাদের আন্দোলন সফল হোক, কিন্তু আমরা যারা যেতে পারছি না বা আমাদের পক্ষে সম্ভব না, আমরা আসলে আমাদের দেশের শান্তির জন্য দোয়া করতে পারি। আসলে প্রথমে ছিল এটা ছাত্র আন্দোলন, তারপর এখন এটা কোন পর্যায়ে কোন দিকে চলে যাচ্ছে এই জিনিসটাই হয়তো বা আমি খুব সাধারণ একটা মানুষ, ছোটোখাটো একটা মানুষ, মানে আমার বোধোদয় হচ্ছে না যে আসলে পরিস্থিতিটা বর্তমানে কোন দিকে যাচ্ছে। আর আমাদের সংবাদ দেখা ছাড়া বা মোবাইলে নিউজ ফিডে, ইউটিউবে দেশের পরিস্থিতি জানা ছাড়া আসলে তেমন আর কিছুই করার নাই। কারণ এই আন্দোলনটা আসলে প্রথমে ছিল ছাত্র আন্দোলন কোটা নিয়ে, তারপরে সেটা এখন চলে গিয়েছে এক দফা আন্দোলনে। তো সব কিছু মিলে খুবই ঘোলাটে একটা পরিবেশ, যেটা আসলে যারা করছেন তারাই হয়তো জানেন কিসের আন্দোলন করছেন। তা আমরা হচ্ছে জনসাধারণ ভুক্তভোগী, পরিবেশ পরিস্থিতি মেনে নিতে হবে। আর যারা মারা যাচ্ছেন সে যে পক্ষের লোকই হোক না কেন, এটা খুব কষ্টদায়ক। কারণ যার পরিবার থেকে মানুষগুলো চলে যাচ্ছে শুধুমাত্র তারাই এই কাছের মানুষ প্রিয়জন হারানোর কষ্টটা বুঝতে পারবে। আমরা হয়তো দূর থেকে দেখে আফসোস করব বা কষ্ট পাবো, কিন্তু তাদের সেই যাদের মানুষগুলো চলে যাচ্ছে তাদের মতো অনুভূতিটা নিশ্চয়ই মানে ওই জিনিসটা আমরা ফিল করতে পারবো না। এটা একটা সত্য কথা যে যার যায় শুধুমাত্র সেই বুঝে যে কি হারাচ্ছে। তো এরকম পরিস্থিতি আমাদের কারোরই কাম্য না। এখন আমরা দোয়া করি আমাদের দেশটা আগের মতো শান্তিপূর্ণ হয়ে যাক। তো রাত 12টা বেজে গিয়েছে, সবাই যার যার রুমে ঘুমে। তো আমি চলে আসছি। জুনুনের কিছু জামা কাপড় এলোমেলো হয়ে আছে কয়েকদিন ধরে, তো ভাবতেছি ওর ড্রয়ারটা গুছিয়ে দিব, কারণ ও যখন জেগে থাকে দুষ্টুমি করে বা আমিও ওইভাবে দিনের বেলা ভালো লাগে না, সময় পাই না। তো এখন হচ্ছে ওর ড্রেসগুলো একটু গুছিয়ে রাখবো, কারণ সব কিছুই মোটামুটি অগোছালো অবস্থায় আছে, অনেক দিন ধরে আর কি গুছিয়ে রাখিনি। তো এখন এগুলো সব গুছগাছ করে তারপর আমি ঘুমাতে যাব। তো এখানে হচ্ছে ওর মানে কিছু ড্রেস আছে একদম নতুন, যেগুলো ঈদের ড্রেস ছিল, মানে সাইজে বড় হওয়ার কারণে পরানো হয়নি। তো ওইগুলো হচ্ছে একটু আলাদা করে রাখবো, কারণ হয়তো এবছর পরতে পারছে না, আগামী বছর সেগুলো তার গায়ে মানে সুন্দর মতো লাগবে, এই জন্য একটু আলাদা করেই রাখছি। আর কিছু ড্রেস আছে বেড়াতে যাওয়ার জন্য পরা বা বাসায় রেগুলার, এগুলো একটু আলাদা আলাদা করে সেট করে রাখার জন্য এখন গুছগাছ করতে বসলাম। তো এটাই আমার কাজ আজকে, আর কোনো কাজকর্ম করি নাই সারাদিন সেরকম। আসলে আমি ওইভাবে ভিডিও করি না, কি করব কি দেখাবো, আর দেশের যে পরিস্থিতি সব কিছু মিলিয়ে আসলে মন মানসিকতাও ভালো না। তো আমার গোছানো মোটামুটি শেষ। আজকের ভিডিওটা আর খুব একটা বড় করছি না, কারণ যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে, আমাকে হচ্ছে এই ভিডিওটা এডিট করেও ঘুমিয়ে পড়তে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যে যেখান থেকে দেখছেন সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর যারা আমাদের Junoon's Family YouTube চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।